যে ব্যক্তি রমজান পেয়ে রাত্রিবেলায় নামাজ আদায় করবে, কি নামাজ? তারাবির নামাজ। বলেন কি নামাজ? যে আল্লাহর বান্দা তারাবির নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা রোজা ত্রিশটা তারাবি যথাযথভাবে আদায় করবে, আল্লাহর পয়গম্বর জানায় দেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করায়া মাসুম নিষ্পাপ বান্দা হিসাবে বের করে দেন। আমরা বিশ রাকাত তারাবি তিরিশ রমজান পর্ব কারা কারা একটু আল্লাহর হাত দেখান তো। আল্লাহ আমাদের সবার হাতকে কবুল করেন, বলেন আমিন। আমাদের সবাইকে রমজানের তারাবিগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করিয়েন, বলেন আমিন। যুবকরা এই তারাবির সময় সিনেমা দেখে, গল্প গুজব করে, ফ্রি ফায়ার খেলে, দোকানে বসে আড্ডা দেয়, এই কাজ করা যাইবে না। যুবক সময় এখন একটা সেজদার দাম আল্লাহর কাছে অনেক গুরুত্ব। অসুস্থ হয়ে গেছে, আমি অনেক ক্লান্ত, আপনাদের এখানে আসার আগে অনেক ক্লান্ত ছিলাম, সারাদিন অনেক ক্লান্ত, কয়েকটা দিন এত পরিশ্রম হয়েছে, এত দৌড়াদৌড়ি, আমার এখন কথা বলতে অনেক কষ্ট হইতে আছে। তাহলে এই তারাবি যদি আমরা খতম তারাবিতে রূপান্তরিত করতে পারি, তাহলে এটা আমাদের জন্য কত বরকতময় হবে আপনারা কল্পনা করতে পারেন। আপনাদের এখানে কি খতম তারাবি হয় না সূরা তারাবি হয় ভাই? তাহলে এবছর কি নিয়ত করছেন? খতম তারাবি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেন, মান করা মান করা হরফাম মিন কিতাবিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর কোরআন থেকে একটা হরফ পড়বে, কয়টা? আওয়াজ করবেন কিন্তু, আওয়াজ করবেন, আমি অসুস্থ, আপনারা আওয়াজ করেন না কা। মান করা হরফাম মিন কিতাবিল্লাহ, তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিস। এক কথা বললেন না। মান করা হরফাম মিন কিতাবিল্লাহ, পয়গম্বর বলেন যেই ব্যক্তি দুনিয়াতে বসে আল্লাহর মহব্বত অন্তরে নিয়া জবান থেকে কোরআন থেকে একটা হরফ উচ্চারিত করবে, ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আল্লাহ তাআলা সাথে সাথে তার আমলনামায় দশটা সওয়াব লিপিবদ্ধ করে দেন। একটা হরফ কি? পয়গম্বর বলেন লা কুলু আলিফ লাম মিম হরফুন, একটু আওয়াজ করে বলেন আলিফ লাম মিম। এই যে বললেন আলিফ লাম মিম, আল্লাহ রসুল বলেন লা কুল আলিফ লাম মিম হরফুন, আমি নবী বলি না আলিফ লাম মিম একটা হরফ। ও উম্মত, আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, লামুন হরফুন, লাম একটা হরফ, মিমুন হরফুন, মিম একটা হরফ। সুতরাং যেই উম্মত দুনিয়াতে বসে আল্লাহর মহব্বত নিয়া জবান থেকে উচ্চারিত করবে আলিফ লাম মিম, আল্লাহ তাআলার সাথে সাথে তারা আমলনামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ করে দেয়।
কয়টা? এবার আল্লাহ বলেন তিরিশ দিয়ে আমি আল্লাহ সন্তুষ্ট না, তিরিশ কে বানায়া ও ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দার উপর আমি খুশি হইয়া তিরিশ কে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দে। আল্লাহ বলেন এবারও আমি আল্লাহ সন্তুষ্ট না, আমি আল্লাহ আমার বান্দারে মহব্বত করে যত খুশি সব তার আমল নামায় লিপিবদ্ধ করে দে। এটা হয়েছে কি, শুধু এমনি আপনি ওযু ছাড়া এমনিতেই কোরআন তেলাওয়াত করলেন, প্রত্যেক হরফের বিনিময়ে কয় নাকি দশ নাকি? আর যদি ওযু অবস্থায় পড়েন আল্লাহ রাসূল বলেন বিশ নাকি, কয় নাকি? বিশ নাকি। এরপরে যদি নামাজের মধ্যে পড়েন, কির মধ্যে? নামাজের মধ্যে সাতশো নাকি, কয় নাকি? এখন এই সাতশো রে আবার সত্তর দিয়ে গুণ দেবেন যদি এইটা রমজানের মধ্যে তারাবিতে পড়েন, কিতে? তারাবিতে পড়েন সাতশো, কারণ রমজানে একটা ইবাদত কয়টার সমান? সত্তরটা না? তাহলে সাতশো সত্তর দিয়ে গুণ করেন তো কত হইবে? আর এইটা যদি পুরো কোরআনটা আপনার আমার নামাজের মধ্যে খতম হয়ে যায়, লাভ আছে না লস আছে? এই লাভের অংশীদার কে কে হতে চান একটু হাত জাগান তো। খতম তারাবি পড়বেন, খতম তারাবিতে এত মজা, এত মজা আপনি কল্পনা করতে পারবেন না। এক বছর যদি পড়ে জীবনে আপনি আর সূরা তারাবি পড়বেন না, খতম তারাবি পড়বেন, খতম তারাবি পড়বেন, হুজুরদেরকেও সম্মান করবেন। আলেমকে সম্মান করা স্বয়ং রসুলকে সম্মান করার সমপরিমাণ, বলেন সুবহানাল্লাহ। আরে আপনি আমি তো আলেমদেরকে সম্মান দেই না, এ মনে করি মসজিদের ইমাম সাহেব, বেতন তো আমরাই দেই, কয় টাকার বেতন পাই, ঝাড়ি দিয়া ধমক দিয়ে ইমাম সাহেবের সাথে কথা বলি, বলেন নাউজুবিল্লাহ। আপনার মসজিদের ইমাম আল্লাহর কাছে এত দাম, আল্লাহ তাআলা বলেন আমার পরিবারের লোক এই সমস্ত ইমামরা যারা কোরআনের হাফেজ, যারা কোরআনের আলেম, এরা হচ্ছে আমি আল্লাহর বিশেষ খাস লোক। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেন উম্মত আলেমদেরকে সম্মান করবা, স্বয়ং আল্লাহরে সম্মান করবা। সুবহানাল্লাহ। আপনার মনে হয় বানায়া বলতেছি, আবু দাউদ শরীফ খোলেন, চার হাজার আটশো তেতাল্লিশ নম্বর হাদিস। আবু মুসা আল আশআরি তিনি বলেন, ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা যিশাইবাতিল মুসলিমিন ওয়া হামিলিল কুরআন। কোরআন ওয়ালা ব্যক্তিকে সম্মান করা স্বয়ং আল্লাহকে সম্মান করা হয়। সুবহানাল্লাহ। আপনি তাদের সাথে বেয়াদবি করেন, যুবক তুমি তার সাথে ধমক দিয়ে কথা বলো, ইমাম সাহেবের সাথে শত্রুতামি করো, বেচারা কোরআন হাদিস থেকে কথা বলে, তোমার গায়ে লেগে গেছে, এই কারণে তুমি ইমাম সাহেবের শত্রুতামি করো। খবরদার ভাই, আপনার মসজিদের ইমাম আপনার রত্ন। আপনি ইমাম সাহেবের সাথে মুসাফা করবেন কেমন যেন আপনি নবীর সাথে মুসাফা করতেছেন। আপনি কার সাথে বেয়াদবি করেন? এরা আল্লাহর বিশেষ লোক, যদি মনে কষ্ট পাওয়া যায় আপনার অবস্থা খারাপ হয়ে যাবে।
কিসের এত অহংকার করেন আপনি? কি হয়ে গেছেন আপনি দুনিয়াতে? ইমাম সাহেবকে সম্মান করবো তো আমরা ইনশাল্লাহ, আলেমদেরকে সম্মান করবো তো ইনশাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এবার তারাবির নামাজ তো গেল, হুজুর দিনের বেলায় কি করবো? আটত্রিশ নম্বর হাদিস বুখারীর, আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যেই ব্যক্তি রমজানের রোজা রাখবে, কি রোজা? যেই ব্যক্তি রমজানের তিরিশটা রোজা রাখবে, আল্লাহর পয়গম্বর জানায় দেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ গাতা মাফ করে দেন। এবছর রমজানের রোজা যাদের উপর ফরজ হয়েছে, আমরা কে কে রাখবো? সব রোজাগুলো একটু হাত জাগান তো। আল্লাহ আপনি সাক্ষী আছেন, এই যে আমরা যারা হাত জাগিয়েছি, আমাদের প্রত্যেককে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দিয়ে দিয়েন, বলেন আমিন। হাত নামান। আল্লাহরা কিন্তু ওয়াদা দিচ্ছেন আল্লাহর ঘরে বৈশা। আল্লাহ এবার রমজানের তো রোজা রাখছেন, এই ভাই শেষ, আর একটা হাদিস, আর কষ্ট দিব না। বুঝি খিজুরের জন্য আপনাদের পেটের মধ্যে মনে হয় জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। আবার কয় ঠিক। একটা হাদিস। এখন রমজান তো পাইছেন, রোজা রাখছেন, হুজুর রোজা তো রাখছি, রোজা এখন এই রোজা অবস্থায় কি কি করব? চারটা আমল বেশি বেশি করবেন। কয়টা আমল বলেন? রমজানে কয়টা আমল বেশি করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ উম্মত ইস্তাকসিরু ফি আমালিন আরবাঈনা ইখলাস আরবাঈনা খিসাল। উম্মত যখন নাকি তোমরা রমজান পায়া যাইবা, চারটি আমল বেশি বেশি করবা, অন্য সময়ও করবা, রমজানে বেশি করবা। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা। রমজানের রোজা অবস্থায় বেশি বেশি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। রাত্রিবেলায় যখনই সময় পাইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, সকালবেলায় যখনই সময় পাইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইফতার খাওয়ার পূর্ব মুহূর্তে যখনই সময় পাইবেন, রমজানে কোন আমল বেশি করবেন? লা ইলাহা। নবী বলেন চারটার মধ্যে দুইটা এমন আমল যেই দুইটার ক্ষেত্রে রিয়া প্রকাশ হয় না। রিয়া কি হয় না? যেই দুইটা আমলের করার মধ্যে রিয়া আত্মপ্রকাশ হয় না, মানুষকে দেখানোর উদ্দেশ্য হয় না। যেমন এই দেখেন আমি বলি, আমার ঠোঁটের দিকে তাকান, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি যে বলছি আমার ঠোঁট নড়ছেনি? লড়ে নাই, আওয়াজ বের হইছে রে? বের হইছে। এবার আমি আপনার সামনে কথা বলতেছি চার পাঁচ জন, মাঝখান থেকে আমি সময় পেয়ে আমি তো এই হাদিস শুনছি, আমি মনে মনে পড়তেছি, আমার মুখ লড়ছে? লড়ে নাই, আমার জিহ্বা লড়ছে। এমন একটা আমল যেটা আমি করব, নীরবে করব, কিন্তু মানুষ বুঝতে পারবে না। সুবহানাল্লাহ। আমি চুপি চুপি করে আল্লাহর নিকটবর্তী হয়ে যাব, আল্লাহর খাস বান্দা হয়ে যাব, কিন্তু মানুষ কি করতে পারবে না? বুঝতে পারবে না। দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি রমজানে কি পড়তে হবে?
কেন পড়বেন? বেশি বেশি রমজানে আল্লাহর কাছে মাপ চেয়ে, মাপ তো চাইতে হবে, মাপ তো পাইতে হবে, কি পাইতে হবে না? রমজান মাসে মাপ না পাইলে আপনি তো জাহান্নামী, টাটকা জাহান্নামী। এটা কার কথা? রসুলের কথা। কার কথা? আপনি শয়তান। আপনি কি? শয়তান। রমজান মাস পেয়ে গুনাহ মাফ না করাইতে পারলে আপনি কি? শয়তান, মুনাফিক। কিসের কিসের মুসলমান, কিসের ইমানদার? তাহলে বেশি বেশি কি পড়তে হবে? আস্তাগফিরুল্লাহ। বড় আফসোসের বিষয়, আমরা ইস্তেগফার পড়ার সময় উম্মত আপনার আমার হয় না, দুনিয়ার সব হয়, ইস্তেগফার পড়ার সময় আপনার আমার হয় না। বিশ্ব নবী, মহানবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন তিনি বলেন, সহিহ বুখারীর ছয় হাজার তিনশো সাত নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রসুল বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী বলেন, আল্লাহি ইন্নী লাস্তাগফিরুল্লাহ, ও আমার আদরের উম্মত, আল্লাহর কসম করে আমি তোমাদেরকে বলি, ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন আকসারু সাবঈনা মাররা। উম্মত শোনো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি এমন নবী যেই নবীর পিছনের সব গুনাহ মাফ, সামনের সব গুনাহ মাফ, আমি নবী নিষ্পাপ, আমার জীবনের গুনার কোনো কলঙ্ক নাই, গুনার কোনো দাগ নাই। এরপরেও আমি আল্লাহর কাছে ভয় করি, আল্লাহর কাছে প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার করি এবং তাওবা করি যেন আল্লাহ আমারে হিসাবের সম্মুখীন না বানায়। আল্লাহু আকবার। সেই নবীর উম্মত আপনি আমি। নবী যার কোনো গুনাহ নাই, সে দৈনিক দৈনিক প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা করতেন আল্লাহর কাছে, জাহান্নামের আগুন থেকে মাফ চাইতেন, ইস্তেগফার করতেন। আর আপনি আমার তো গুনার কোনো শেষ নাই, চোখ বন্ধ করলে গুনাহ ছাড়া আর কিছুই দেখি না। ইস্তেগফার পড়ার উম্মত সময় আপনার আমার হয় না। তাহলে বেশি বেশি কি পড়বেন? চার নাম্বার, তিন নাম্বার, ফাতাস আল্লাহল জান্নাহ, আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাওয়া। আল্লাহর কাছে কি চাইবেন? ওয়াতাআওয়াজু বিহি ইলান নার, বেশি বেশি আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। আল্লাহর কাছে কি চাইবেন? চারটা আমল বেশি বেশি রমজানে কে কে করবেন একটু হাত জাগান তো। আল্লাহ কবুল করা কবুল করুন, বলেন আমিন। চারটা আমল করবেন। এক নাম্বার কালিমা, এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, দুই নাম্বার।